হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা, তো আর কি এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আর বলো না, তোমার এদিকে রান্না বসিয়েছিলাম আর কি, তোমার হচ্ছে আজকে ছিল মাংস। তো এই দেখো, এই হচ্ছে তোমার মাংস। প্রায় এক ঘন্টা হলো মাংস মানে সবে চাপিয়েছি, দু পাঁচ মিনিট হয়েছে, তারপরেই আমার গ্যাস ফুরিয়ে গেছে। আর কেন বলো তো, প্রায় এক ঘন্টা হয়ে গেল, জালটা বন্ধ আছে। আর তোমার এই যে এই দেখো, এটা হচ্ছে তোমার ভাত। তবে কি তোমার এই ভাতটা যখন মানে হাফের একটু বেশি মানে একটু ফুটে গেছে, খানিকক্ষণ ফুটেছে, তো তখন তোমার গ্যাস ফুরিয়ে গেছে। এবার মাংস সবে দিকে চাপিয়েছিলাম, ও তো মানে দু মিনিট হলো, তারপরে গ্যাস ফুরিয়ে গেল। আর তোমার ওই যে গরমে গরমে আর কি ফ্যানের যে যে গরমটা ছিল, তো সেই গরমে ভাপে ভাপে ভাতটা মোটামুটি হয়েছে, খাওয়ার মতো হয়ে যাবে। তো তোমার হচ্ছে আপাতত হচ্ছে রান্না বন্ধ আছে। তারপরে হচ্ছে মায়ের বাবাকে ফোন করলাম আর বললাম এরকম রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, তো তুমি কি ব্যবস্থা করতে পারবে? আরে আর কালকেই গত পরশু দিনই আমি ওকে বলছিলাম যে রান্না করতে করতে কোন দিন যে গ্যাস ফুরিয়ে যাবে, তখন হুট করে কি হবে, তো আগে থেকে কি গ্যাস দিয়ে যায় এরকম তেমন কোনো ব্যবস্থা আছে? বলছে না, গ্যাস ফুরিয়ে গেলে তবে দিয়ে যাবে। আর যাই হোক, তো মানে গ্যাস তো ফুরিয়ে গেল। তারপরে বাবাকে ওর ফোন করলাম, ওর পাপা বললো যে হচ্ছে ফোন করেছি, গ্যাস আসছে, ওর একটা বন্ধু বললো এসে দিয়ে যাবে। তা এক ঘন্টা তো হয়ে গেল, এখনও তো এলো না। তো সাড়ে বারোটা বাজে। এবারে আমি হচ্ছে অপেক্ষা করছি কখন আসবে। ভাতটা মোটামুটি হয়ে আছে। এবারে এই এখন হচ্ছে তোমার তো তোমার হচ্ছে ফোন রেখে গেছিলাম হচ্ছে দুধ আনতে, তো এক্ষুনি কাকু এসে এই যে হচ্ছে দুধ দিয়ে গেল। তো হচ্ছে দুধটাকেও তো জাল দিতে পারবো না যতক্ষণ না আর কি তোমার হচ্ছে আমাদের গ্যাস আসবে। এবারে হচ্ছে জেঠিমাদের, তোমার জেঠিমারাও বাড়ি নেই, যে জেঠিমারা হচ্ছে কোথায় গেছে সপরিবারে, তো বললো কৃষ্ণা আসতে হচ্ছে দেরি হবে, আমাদের রাত হয়ে যাবে আসতে, তো এখন গ্যাস কখন দিয়ে যাবে, তো তারপরে এলে দুধ টুধগুলো জাল দিয়ে নেবো। কি একটা সমস্যা বলো তো, মেয়েকে এখনও চান দিতে হবে, জল গরম করতে হবে। তো এইটা হচ্ছে একটু পরিষ্কার করলাম, এতে দেখি জল গরম করে মেয়েকে চান দিয়ে দেবো। আর একটুখানি অপেক্ষা করবো, দেখি যদি দিয়ে যায় তো ভালো, নাহলে এইটাতেই জল গরম করে ওকে চান টান দিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে এই যে তোমার হচ্ছে জল গরম বসালাম, মেয়ে চান দেবো। আর মায়ের পাপা তোমার এই যে বাজার টাজার করে নিয়ে এলো। আর ওই যে আর আমাদের মায়ের সোনা এই যে, তো ওর বন্ধু এখনও আসেনি, দেখা যাক কখন আসে। তো আর কী কী বাজার টাজার করে এনেছে চলো একটু দেখাই। বাজারঘাট ছিল না বাড়ি, তো বললাম তো বললো আমি আসার সময় নিয়ে আসবো। কোন কি হচ্ছে কি হচ্ছে? ও বাবা, বাবার গলে বসে আদর হচ্ছে নাকি?
ডাকলো না কি গো, নয়ন এসেছে? ঠিক আছে ডাকো। এগুলো সব সরাই তারপরে গোছাচ্ছি।
ওই দেখো, আমার বাবা, আমার
হুম, এটা আম না টমেটো।
দেখো
সরে যাও সরে যাও। মাই সোনা কোথায় গেল আবার? উফ, এদিকে আসো।
বাবা দেখতে গেলাম।
তোমার পাপা দেখতে গেছিলে? তো মায়ের পাপা তোমার হচ্ছে, সরে আসো এদিকে।
মা, এটা খেতাম।
এটা টমেটো বাবা। মায়ের পাপা এই বাজারঘাট করে দিয়ে গেল, আর নয়ন এসেছিলো, ভাবলাম গ্যাস দিয়ে গেছে, তা সরে আসো এদিকে, তার আছে। তা বললো যে হচ্ছে গ্যাস এখনও আসেনি, ও ওর মানে মাহির পাপাকে নিতে এসেছিলো। তা আমি জানি না এখন কী হবে। আর মাহির পাপা বললো ও দুপুরবেলা খেতে আসবে না, তো দেখি এখন কখন দিয়ে যায়, কি কী করবো আমি তো কিছু বুঝতে পারছি না এখানে।
মা,
তো দেখি মাহির পাপা কী কী বাজার করে আনলো। এই দেখো এনেছে হচ্ছে কলা, আচ্ছা বাবারে উচ্ছে এনেছে, উচ্ছে, আচ্ছা সরে যা মাই, সরে যা সরে যা। এটা এগুলো হচ্ছে বেগুন। তোর বাবাকে বললাম যে বেগুন না আনতে, বেগুন ও খায় না, আমি হচ্ছে বেগুন আমিও খাই না, এই ওর পাপা খায় না বলতো, একা একা খাওয়া যায়। তো এই দেখছি বেগুন এনেছে,
আম
হ্যাঁ। আর এই দেখো এই এনেছে হচ্ছে পটল। এগুলো হচ্ছে গুছিয়ে তারপরে মেয়েকে চান দেবো।
না।
আমি মাহির বাবাকে বলেছিলাম যে তুমি শুধু হচ্ছে কলা আর ওই কি বলে কলা এনে কোনে আলু পেঁয়াজ টমেটো আর পটল বেগুন আমি হচ্ছে আনতে বলিনি, কারণ ওর পাপা খায় না। আর হ্যাঁ বলেছিলাম কি যে যদি মানে কচুরমুখী বা ওল বা যাই কিছু পাই বাজারে তা যেন আনে, তা সে দেখছি কচুরমুখী এনেছে। এই তো রান্না হবে। এত বাজার বলো তো, ও খায় না আগে থেকে কোনো সবজি। কলা টলা দিলে তবু মাছ ফাছ দিয়ে ঝোল করলে তবু একটু একটু খায়। শোনায় ওরম করো না মা। তো এই হচ্ছে কচুরমুখী, আর এই আছে আমার মায়ের সোনার জন্য ফল, লেবু আর হচ্ছে বেদানা। আর এর মধ্যে আছে তোমার হচ্ছে একটা পেঁপে, তারপরে গাজর বার করি নাহলে, এর মধ্যে আছে গাজর, পেঁপে আর হচ্ছে লঙ্কা, টমেটো। বাবা তোর পাপা কত বাজার করেছে দেখ, তোর পাপা কত বাজার করেছে দেখ, এত বাজার কি করে খাবো আমরা?
হুম
আর এই টমেটো খাবে তো না নিজে কিছু। আর এই হচ্ছে তোমার লঙ্কা।
আর এর মধ্যে আছে হচ্ছে এই যে আলু আর পেঁয়াজ, দাঁড়াও ঢেলে নিই। তো এই দেখো এত সমস্ত বাজার, কচুরমুখী, আলু, পেঁপে, পটল, বেগুন, তারপরে কলা, তারপরে তোমার উচ্ছে, ও বাবা এত বাজার। তো আর এই যে তোমার হচ্ছে জল গরম করলাম, আর সরে আসো বাবা, হ্যাঁ দাও, হ্যাঁ দাও দিচ্ছি। তো মেয়েকে হচ্ছে তার তার তো মেয়েকে হচ্ছে এবারে ওই যে জলটা গরম করলাম, হচ্ছে দেখি চানটা দিইনি এখনও, জানি না দুপুরের খাওয়া দাওয়া কী হবে। তো শেষমেশ এই যে আমাদের হচ্ছে গ্যাস এলো। আর দাঁড়ান কাকু, এটা একটুখানি সরিয়ে দিই, ওটা একটু ঠিক করে একটু পরিয়ে দিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ চালান।
তো এই যে আমাদের হচ্ছে গ্যাস অবশেষে চলে এলো, আর জালটাও ধরে গেল। তো আবার এই যে হচ্ছে সব রান্না বান্না করতে হবে। তো দেখো আসলে অনেকক্ষণ রান্না হয়নি তো, তো সে তেল সে মানে কেমন একটা দেখাচ্ছে। তো যাই হোক এবার হচ্ছে রান্নাটা করে নিই। মাহির পাপা জানতো না যে আজকে মাংস হবে, আমাকে বলছিল, বলছে কৃষ্ণা আজকে কী রান্না হবে? তো আমি বললাম দেখা যাক কী রান্না হয়। এবার এসেছে, এসে বলছে কি কী রান্না করছো? আমি বললাম মাংস। তা বলছে কি এনেছো? তাই আমি বলছি না আমি আনিনি, ছিল। তাই আমি বলছি, আগের দিন তুমি বিরিয়ানি আনলে অতটা মাংস আগের দিনে তো খাওয়া যায় না, তো খানিকটা রেখে দিয়েছিলাম। তা বলছে ও, বলছে আমি যখন জিজ্ঞাসা করলাম তখন তো কই বললে না, বলছে তাহলে কি সারপ্রাইজ ছিল? তাই বললাম একরকম ধরো তাই। তো দেখি ওকে ফোন করবো, হচ্ছে বলবো রান্নাটা হয়ে গেলে আমি ফোন করছি, তো তুমি হচ্ছে খেতে এসে ফোন দেখি কী করে। বলে গেল তো যে খেতে আসবো না। তো এই যে আমি হচ্ছে তোমার রান্নাটা করে নিই, আমাদের জাল জ্বলে গেল। তো রান্না বান্না করবো, তো রান্না টান্নাগুলো করে নিই, তারপরে তোর সাথে দেখা হচ্ছে। আর এতক্ষণ সত্যি কথা বলতে মানে কী টেনশনের মধ্যে ছিলাম, মেয়েকে কী খাওয়াবো, মেয়েকে তো খানিক আগে দুধ কর্নফ্লেক্স খাওয়ালাম, এবার ওর তো দু ঘন্টা পরে খাওয়াই, ওই জন্য অতটা হয়েছিল না, কিন্তু আবার সময়ও হয়ে আসছিলো, কী খাওয়াবো কী করবো। তো ভাবছিলাম যদি এই মানে গ্যাস যদি না আসে তাহলে ওকে শুধু দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, আর কী করবো। দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো বলতে তোমার তো দেখো গ্যাস না হলে তোমার তো যে কাকু দুধ দিয়ে গেল, ও দুধও তো গরম করতে পারবো না, কাঁচা দুধ না ফুটিয়ে তোকে দেওয়াও যাবে না। তো সেক্ষেত্রে আমাকে গুঁড়ো দুধ আর এই ফ্লাক্সের ভিতরে গরম জল ছিল, তো এই গরম জলে দুধ গুলে ওকে খাওয়াতে হতো। তো যাই হোক কারেন্ট এই হচ্ছে গ্যাসটা দিয়ে গেছে, এইবার একটু বেশ ভালো লাগছে।
হাফ রান্না করতে করতে থেমে গেছি, বলো তো কেমন লাগে। তো ঠিক আছে, রান্না টান্না করে নিই, আবার তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে তোমার হচ্ছে আড়াইটা। তো মায়ের বাবাকে ফোন করেছিলাম, বললো দেখছি আমি আসতে পারি কি। আর আমি সবে এই তোমার রান্না টান্না সেরে এই মাথাটা একটুখানি ঘষলাম আর কি, চুলে দিয়ে জল পড়ছে বলে তাই একটুখানি এই যে গুটিয়ে রেখেছি। আর এদিকে তোমার হচ্ছে মেয়েকে এখন খাওয়াবো। ও হ্যাঁ, ঠাকুরটা হচ্ছে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে মেয়ের জন্য তোমার হচ্ছে ভাত, আর আজকে ভাত জানো তো আসলে ফ্যান সেই বললাম না ভাতের মধ্যে অনেকক্ষণ ছিল, তো ভাত কেমন যেন জল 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 মতন হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে তোমার হচ্ছে মেয়ের জন্য মাংস, আসলে ওর জন্য আগে তুলে রেখেছিলাম ঝাল দেওয়ার আগে। আর এই যে আমাদের মায়ের সোনা খেতে বসেছে, তো ওকে এখন হচ্ছে খাইয়ে টাইয়ে নিই, আর দেখি ওর পাপা কখন আসে। তো ওকে তো এই যে আমাদের হচ্ছে মাইসোনার পাপা বাড়ি এলো, আর মাইসোনাকে খাওয়াতে খাওয়াতেই মাইসোনার পাপা চলে এসেছিলো, তো ওদের দুজনের হচ্ছে খাওয়া হয়ে গেছে। দেখো এখন বাবার মেয়ে এখন আদর হচ্ছে। আর ওই সোনা, বাবাকে একটা হাম্পি দিয়ে দাও। তুমি বাবাকে খুব ভালোবাসো? ও বাবা, ও বাবা, তুমি বাবাকে খুব ভালোবাসো? খুব ভালোবাসো তুমি? আরে বাবারে। আর আমি এ দেখো এদিকে তোমার যে ভাত নিয়ে বসলাম, ভাত আর এই হচ্ছে মাংস। আর তো বাড়ি নেই, মোটরে হচ্ছে জল ছিল না, চান দান করলাম, তো আবার হচ্ছে মোটরটা চালালাম। যাই হোক দশ মিনিট চালাই দেখি। ও বাবা কি খাচ্ছে মাইসোনা, কি খেয়েছে আজকে?
কি খাচ্ছ? ভাত শুধু।
মাংস দিয়ে ভাত খেয়েছে। ওলে বাবালে, আজকে তো ভেবেছিলাম জানি না যে দুপুরবেলা কি খাওয়া দাওয়া হবে, কি করবো, খানিকক্ষণ তো মানে কি একটা অবস্থা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা blog ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই সবাইকে।